এই জিম্মেদারির মধ্যে আল্লাহ পাক আমার দুনিয়া রেখে দিয়েছে, দুনিয়ার তারক্কি, আখেরাতেরও তারক্কি, দুনিয়ার হেফাজত, আখেরাতের হেফাজত। এটা আজ আমাদের বুঝে আসবে না। এই মেহনতের আসল যেটা জিস্ট সার যাবার দিন বুঝে আসবে। কসম দিয়ে বলছি, যাবার দিন আজরাইল এসে দাঁড়াবে, হাত বাড়াতে চাইবে, একবারে রকেটের মতো করে সওয়ার হয়ে আর একজন ফারিস্তা আসবে, এই দাঁড়াও, এই আজরাইল একটু অপেক্ষা করো। কেন কেন কেন? সময় হয়ে গেছে, আমি হাত বাড়িয়েছি, তুমি রুখে দিচ্ছ। বলে আমি নিজের ইচ্ছা আসিনি, আল্লাহ পাঠিয়েছে, কিছু কথা আছে এই পুরুষটির সঙ্গে অথবা এই মেয়ে ছেলেটার সঙ্গে কিছু কথা আছে, ওটাকে শেষ করতে তো তারপরে তোমার যা ডিউটি তুমি পুরো করো। আচ্ছা তাই আল্লাহ পাঠিয়েছে, তা কি আছে বলো। এবারে সেই ফারিস্তা মুখ খুলবে, ও জানেওয়ালা পুরুষ, হুজুরের পেয়ারা উম্মত, ও জানেওয়ালি আওরাত, হুজুরের পেয়ারি উম্মতিয়া, লা তাখাফ। এই যে লম্বা সফর মৌতের রাস্তা দিয়ে, কবরে কত লক্ষ বছর আল্লাহ জানে, কেয়ামতের ময়দানে আল্লাহ কোরআনে বলছে 50,000, পুলসেরাতের পুল 1,500, তারপরে জান্নাত অথবা জাহান্নাম অনাদি অনন্তকাল, তার কোনো শেষ নেই। এই লম্বা সফরের জন্যে আল্লাহ তাখাফু, কোনো ভয় নেই তোমার। যে দিনের মেহনত করে, যে দিনকে নিজের জীবনে এবং যতটা পেরেছ অন্যের জীবনে আনবার জন্য যে মুজাহাদা, যে কোরবানি, যে ত্যাগ ও তিতিক্ষা করেছিলে, দিয়েছিলে, আল্লাহ তাখাফু, আল্লাহ আমাকে বলতে পাঠিয়েছেন, আমি বলছি শুনি নিন ভালো করে। আল্লাহ তাখাফু, কোনো ভয় নেই, লা তাহাজান, কোনো দুশ্চিন্তা নেই, ও আবশিরু, বরং আপনার জন্য খুশির খবর আছে। কি খুশির খবর? জান্নাতিল্লাতি কুনতুম তুয়াদুন, দিনদার, নেককার, পরেশগার পুরুষ মেয়ে ছেলে যারা দিনের মেহনত করে নিজেদেরকে দিনদার বানাবে আর দাওয়াতের এই জিম্মেদারিকে যারা পুরো করে চলে আসবে, তাদের জন্য খুশির খবর এই যে তাদের আল্লাহ পাক যে জান্নাত দেবার ওয়াদা করেছেন সেই জান্নাতে মৌতের পরে আপনাকে পৌঁছে দেওয়া হবে। তো প্রথম তিনটে খবর হলো লা তাখাফ, ভয় নেই, লা তাহাজান, কোনো টেনশন দুশ্চিন্তাও নেই, বরং আবশিরু, বাসার খুশির খবর, ওই জান্নাত যে জান্নাতের ওয়াদা নেককারদের জন্য আল্লাহ করেছেন সেই জান্নাত আপনাকে দেয়া হবে। খবর দেয়া শেষ হলো, 500 পরে রহমতের ফেরেশতা আসবে, মরার পরে কি সুখ হবে তার এক একটা করে খবর দেবে। যখন শেষ হবে এই খবর, আল্লাহর তখনও দিল ভরবে না, না না, এখনো আমার বান্দাকে আমার উপরে ভরসা করে যে আমাল করেছিল তার এখনো বোধহয় কিছুটা বলা বাকি আছে। খবর তো সবই শোনানো হলো, যা শোনার, কারণ এ খবর দিল, ফের 500 ফেরেশতা এক এক করে এসে এক একটা করে খবর, জান্নাতটা এইরকম, হুর এইরকম, গেলেমান এইরকম, বিল্ডিং এইরকম, নহর এইরকম, এইভাবে 500। তারপরে আল্লাহ বলবে যে না, এখনো আমার দিল ভরেনি, আর একটু আগে বাড়ি। আল্লাহ বলবে, ও জান্নাতের গেটকিপার রিজওয়ান, আমার এই বান্দার রু নেবার জন্য আজরাইল দাঁড়িয়ে আছে, এখনো নেয়নি, বার করেনি রু, ওর ঘরে নিজের বিছানায় শুয়ে আছে। তো অন্তত পক্ষে আমার এক উপরে কথার উপরে একিন করে যখন এতটা করেছে, তো ওকে একবার চোখে দেখাবো না, খালি শুনেই চলে যাবে।
পর্দাটা সরিয়ে দাও জান্নাতের, আমার এ বান্দা ভালো করে নিজের চোখে দেখুক যে কোন জান্নাত মৌতের পরে আল্লাহ আমাকে পৌঁছাবে, নিজের চোখে সে দেখে নিক। হায়াতে থাকা অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় আমার বান্দা আমার বান্দি নিজের চোখে কোন জান্নাতে যাচ্ছে নিজের চোখে দেখুক, দিল এতমিনান হয়ে যাক, নিশ্চিন্ত। তো ফেরেশতাকে আল্লাহ হুকুম করবে পর্দাটা জান্নাতের সরিয়ে দেবে, নিজের চোখে দেখবে। দেখার পরে আজরাইল, ভাই আজরাইল দেরি করো না, জলদি জলদি এ সরা পচা দুনিয়াতে আর থাকতে ইচ্ছে করে না, তাড়াতাড়ি করার ওই জান্নাতে পৌঁছে দাও। এইবারে আজরাইল হাত ওইভাবে বাড়াবে, ওইভাবে বাড়াবে, একটা ছোট্ট 1-1.5 কেজি 3 পোয়ার মুরগি জবাই করে ফেলে দিই, গলাটা কেটে ফেলে দিই, তারপরে কিভাবে লাফায় কিভাবে। কিন্তু ওই সময় আমার আল্লাহ আজরাইলকে যখন বলবে বাস পুরো করেছি, এবারে ওর রূহ বার করো। দয়ার নবী বলতেন যে ওই সময় আল্লাহকে বলবে, খবরদার আজরাইল, আরো রূহ বার করেছো, কিন্তু এই পুরুষটির, ওই মেয়ে ছেলেটির রূহ যখন বার করবে এতটুকু যেন টের না পায়। আমি তোমার আল্লাহ বলছি, আমি তোমার আল্লাহ বলছি, আমি এর আল্লাহ বলছি, এতটুকু যেন টের না পায়। কিভাবে? দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে জবাব দিচ্ছেন, মায়ের কোলে বাচ্চা দুধ পান করতে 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 ওইখানে ঘুমিয়ে যায়, দুধ পান করতে করতে মায়ের সিনার ওইখানে খেতে খেতে ঘুমিয়ে পড়ে। আস্তে করে মা ওর মুখটাকে সরিয়ে বিছানায় শুইয়ে নিজের কাছে চলে যায়, বাচ্চা টেরই পায় না। বলছে এই একটা হাদিস আল্লাহর নবীর। ওইভাবে আল্লাহ ওই বান্দার বান্দির রূহ বের করবে। দ্বিতীয় হাদিস, মেয়েরা খুমার করেছে আটার, খুমার করার পরে দেখে ওর ভিতরে একটা চুল দেখা যাচ্ছে। তো চুলের এই মাথাটা ধরে যদি টান দেয়, তো এই চুলটা যখন বেরিয়ে আসবে খুমারের আটার খুমারের ভিতর থেকে, তা আটাটা নড়বে তো ভাই, আটাটা নড়বে তো, এদিক সেদিক করবে, এতটুকু আটা টেরেই পাবে না কি বের করা হচ্ছে। তো দুটো হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দিনকে নিজের জীবনে আনবার জন্যে আর দুনিয়া অপরের ইনসানিয়াতের জীবনে আনবার জন্য যারা কোরবানি মেহনত মুজাহাদা করবে, তাদের রুহকে হয় দুধ পিতা বাচ্চার মতো ওইভাবে, যেমন খেতে খেতে বাচ্চা ঘুমিয়ে পড়ে, মা কোল থেকে সরিয়ে বিছানায় রাখো টেরেই পায় না, ওইভাবে, আর নয়তো এইভাবে যেভাবে আটার থেকে চুলকা টান দিলে বের হলে আটার কোনো হেলদোল হয় না, ওইভাবে তার জেসম থেকে রুহকে বার করা হবে, ও বুঝতেই পারবে না। এই জন্যে ভাই, কার কোন দিন হায়াত শেষ হবে কেউ জানি না, ডাক হলে চলে যেতে হবে, ডাক এলেই চলে যেতে হবে, কোন দিন ডাক আসবে কারো জানা নেই। শুধু খালি দয়ার অপেক্ষা, আল্লাহর ওই মেহেরবানের খালি ডাকের অপেক্ষা। ডাক এলে বাস কে কে অবস্থায় আছে, আর কোনো কথা নেই, একটা মিনিট কোনো ফুরসত দেবে না। সেই জন্যে কার কতটা হায়াত আছে জানি না, এ কটা দিন অন্তত পক্ষে যেটুকু পিছনে হবার তো হয়ে গেছে। আল্লাহ নিজেই যখন বলেছেন আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, যা পিছনে ভুলচুক করেছো আমার কাছে তওবা করো, আগামীতে সহি চলবার পাক্কা নিয়ত করো, আমি আল্লাহ কথা দিচ্ছি ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ বড় মাফ করেনেওয়ালা, সমস্ত গুনাহকে মাফ করে দেবো।
চেষ্টা করব ভাই ইনশাআল্লাহ। কারা কারা চেষ্টা করবো একটু দেখান না, কারা কারা চেষ্টা করব? খালি একটু মেহনত করে দিনটাকে নিজের জীবনে কীরকম 10-এর নিচে আমাদের বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, নাতি নাতনি আছে, এদেরকে কেজি, নার্সারি, যত নাম করা ইংলিশ মিডিয়াম, কোনো ইসলামে মানা নেই, কিন্তু মক্তবে পাঠিয়ে ইলমে দিন শেখানো, ওই জেনারেল এডুকেশন শেখানো ফরজ নয়, মুস্তাহাব নয়, সুন্নত নয়, ওয়াজিব নয়, কোনোটাই নয়। হ্যাঁ, তারপরে শেখাতে চাইছেন ইসলামে কোনো মানা নেই কেজি, নার্সারি, ইংলিশ মিডিয়ামে, কিন্তু এলমে দিন শেখানো ফরজ, ফরজে আইন, না শেখানো গুনায় কবিরা। আর এই জিম্মেদারি আপনি বাপ, উনি মা, আপনাদের দুইজনের উপর। তো আমাদের বাড়ির যারা 3, 4, 5, 6, 7, 8 বছরের বাচ্চা বাচ্চি আছে, এদেরকে মুক্তমুখ করে আল্লাহকে চেনানোর চেষ্টা করি। পড়াতে পড়াতে এই বাচ্চাকে যদি আমেরিকা আর লন্ডনের Oxford, Harvard university থেকে ডিগ্রি নিয়ে আসি, আমার ছেলে আর মেয়েটা যদি মাসে 50 লক্ষ টাকার বেতনের চাকরি করে, আপনি বাপ আর উনি মা দুইজনে দাঁড়িয়ে বুক ঠুকে একটাবার শুধু বলুন, আমার বাচ্চা বাচ্চিকে এই ডিগ্রি দিয়েছে যেটা পৃথিবীর শেষ ডিগ্রি, মাস গেলে 50 লাখ টাকা গুনে নেয়, মরণের পরে বাচ্চা জান্নাতে যাবে, কথাটা খালি আস্তে করে আমাদের একটাবার শুনিয়ে দেন। আছে দলিল আপনার কাছে? কিন্তু এত ডিগ্রির পরে এই বাচ্চা যদি তার বানানেওয়ালা আল্লাহকে যদি না চেনে, আর দুনিয়াতে যদি নাফরমানি করে জীবন কাটায়, আর আপনারা দুজন মা আর বাপ তাহাজ্জুদ পড়তে পড়তে বাকি ইবাদতের সঙ্গে তাহাজ্জুদ পড়তে পড়তে আল্লাহকে রাজি করে যদি জান্নাতেও পৌঁছে যান, আর এই ছেলে আর মেয়েকে এদেরকে যদি এলেমে দিন, দিনের এলেম আর দিনের আমাল এর উপরে দাঁড় করিয়ে না যেতে পারেন, তো এই রেখে যাওয়া ছেলে মেয়ের নাফরমানির কারণে আপনাদেরকে একদিন জান্নাত থেকে বের করে আল্লাহ জাহান্নামে ফেলে দেবে। এ দৃশ্য আমাদের দয়ার নবীকে মেরাজের ওই সময় আল্লাহ পাক নিজের চোখে দেখিয়ে দিয়েছে। এ আমার পেয়ারা নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করবে না জান্নাতের মতো সুখের জায়গায় লোকটা কেন কাঁদছে? জিজ্ঞাসা করবে না, হ্যাঁ ভাই জিব্রাইল, জান্নাতের মতো সুখের জায়গায় লোকটা কেন কাঁদছে? ওই উত্তর দিয়েছে, ইবাদত করে তো আল্লাহকে রাজি করে জান্নাতে এসছে, কিন্তু যে ছেলে মেয়ে রেখে এসছে তাদেরকে দিনের এলেম আর দিনের আমাল, ইবাদত, নামাজ, প্রত্যেকটা আমলের মধ্যে যে সুন্নত তরিকা, এটার কিছু শেখানোর কোনো মেহনত করেনি। এরা নাফরমানি ছেলে মেয়ে করতে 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 দিন রাত নাফরমানি করতে আল্লাহ এতটা নারাজ হয়ে গেছে এই ব্যক্তির কাছে, তিনি পুরুষ হতে পারেন মেয়ে, এই ব্যক্তির কাছে আল্লাহ খবর পাঠিয়েছেন, আপনার রেখে আসা ছেলে মেয়ের নাফরমানির উপরে আল্লাহ এতটা নারাজ হয়েছে, আপনাকে আগামীকাল জান্নাত থেকে বার করে জাহান্নামে ফেলা হবে। এরই কারণে এই ব্যক্তি অঝোর নয়নে কাঁদছে। কী লাভ হলো আমার জান্নাতে যা গিয়ে তাহাজ্জুদ পড়ে পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে পড়ে, আর বাকি আওয়াবিন, ইশরাক আর সালাত তসবিহ আর সালাতুল হাজত, সালাত তওবা পড়ে, বলেন আমাকে। তো প্রথম জিম্মেদারি আমাদের বাড়ির বাচ্চা বাচ্চাদেরকে ইলমি দিন শেখানোর জন্য মক্তবে অন্তত আধা ঘন্টা, ওখানে 2, 4, 5 ঘন্টা যা পারে দিই ইংলিশ মিডিয়ামে, অন্তত আধা ঘন্টা 0.75 ঘন্টা আল্লাহকে চিনবার জন্যে, মৌত কবর আখরাত জান্নাত জাহান্নামকে চিনবার জন্য। এই বাচ্চাদের 10 বছরের উপরে ছেলে অথবা মেয়ে যারা আছে 10-এর উপরে, 10 বছরের উপরে, আমাদের বাড়ির নিয়ত করি একজন ছেলে অথবা মেয়ে যেন কেউ বেনামাজি না থাকে। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। 3, প্রত্যেকটা বাড়িতে 5 আমালের তালিম, কি করে দিনদার হওয়া যাবে আর দিনের উপরে চলা যাবে, এরই জন্যে তালিম। ও কেচ্চা তখন মাস্টার সাহেব শোনাচ্ছিল, আমি ভালো করে শুনেছি। উমর রাদিয়াল্লাহু তাআলার ওই বোনের বাড়ির কেচ্চা, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, এই তালিমের বরকতে আল্লাহ করিয়েছেন। ওই বাড়ির তালিমের তাগত আল্লাহ উম্মতকে, আমাদেরকে চৌদবি সাদির পাহাড়গঞ্জ হালকার, পাটসাড়ার আশপাশের হালকার, কুচবিহার জেলার উম্মতকে শোনাবার জন্যে এই কেচ্চা হাদিসের পাতায় লেখা হয়েছে। দেখে নাও এই বাড়ির তালিমের তাগত কত। পাষাণ দিলওয়ালা উমর, ওই যে তলোয়ার পড়ে আছে, নবীর মাথা কাটতে যাচ্ছিল, নাউজুবিল্লাহ। শুধু বোন বোনের বাড়িতে ঢুকে একটু খালি তালিমটা যখন শেষে শুনেছে, তালিমের তাগত এত যে ওর ধারালো তলোয়ারকে ওখানে ফেলে রেখে দিয়ে চোখের পানি ফেলতে ফেলতে নবীর কাছে গিয়ে হাত বাড়িয়ে দিয়ে নবীর হাতে হাত দিয়ে ঈমান কবুল করেছে। এ হচ্ছে ওই তালিম। পিছনে অনেক এই জামানার কেচ্চা আছে, এখন আর অনেক সময় হয়ে গেছে। তো বাড়িতে 5 আমালের তালিম আমরা আমাদের মা বোনেরাও নিয়ত করি। আমাদের বাড়ির আত্মীয় স্বজন খাওয়া দাওয়া ঘুম আরাম যা কিছু প্রয়োজন যদি হয় একটু এদার ওদার হবে, কিন্তু 5 আমালের তালিমে এক চুল এদার ওদার হবে না। কেন কেন কেন? এটা এত বড় দামি বলে? হ্যাঁ, যখন তালিমের জন্য সবাইকে ডেকে বাড়িতে বসেন, দয়ার নবী বলেছে ওই বাড়ি থেকে আল্লাহ তখন জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের দিল চায় না নবীর উম্মত আমরা, আমাদের দিল চায় না প্রত্যেকদিন আমাদের বাড়িতে জান্নাতের বাগান লাগুক? লোক বলবে এটা অমুকের বাড়ি, আসমানওয়ালা বলছে যে না এটা জান্নাতি বাড়ি, এ বাড়িতে তালিম হচ্ছে। দেখো যখন তালিম হয় বাড়িতে, বাড়িটাকে জান্নাতের বাগান বানিয়ে দেওয়া হয়। এমন কোন আমাল আছে যে আসমানের রহমত বরকতের ফেরেশতাকে, কি এমন তোমাদের কাছে অস্ত্র আর হাতিয়ার অ্যাটম বোম আছে যে আসমানের দিকে অস্ত্র তুলে ধরে অ্যাটম বোম তুলে ধরে ফেরেশতাকে নামাবে? কিন্তু হ্যাঁ, তালিমের তাগদ আছে। তালিমের জন্য যখন তোমরা সবাই বসো, ওই সময় আল্লাহ পাক আসমানের দরজা খুলে যান, রহমত আর বরকতের অসংখ্য ফেরেশতা ভিড় করে ঘিরে নেয়। তোমরা যখন তালিম শেষ করে সুবহানাল্লাহ বিহামদিহি, এই রহমত আর বরকতের যে অসংখ্য অগণিত ফেরেশতা এসেছিল, এরা তখন ফিরে যায়। কিন্তু শুনে রেখে দাও কান খুলে, তোমাদের বাড়িটাকে রহমত আর বরকত দিয়ে ভরিয়ে রেখে এরা চলে যায়, নিয়ে যায় না। আমাদের দিল চায় না প্রতিদিন আমাদের বাড়িতে তালিম হোক, বাড়িটা জান্নাতের বাগান হোক, আমাদের বাড়িটাতে তালিম হোক, আর আমাদের বাড়িতে রহমতের বরকতের ফেরেশতা এসে যাবার সময় আমাদের পুরো বাড়ি রহমত আর বরকত দিয়ে ভরিয়ে দিয়ে চলে যাক। চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ। 4, 20-25টা বাড়ি নিয়ে হপ্তাওয়ার তালিম।
20-25টা বাড়ি নিয়ে হপ্তাওয়ার তালিম, 1 থেকে 1.5 ঘন্টা, দিন যখন বড় হয় তখন 2 ঘন্টা, সপ্তাহে একদিন 1.5 থেকে 2 ঘন্টা। মায়েরা আসবে, কিন্তু সঙ্গে 10 বছরের উপরে যে মেয়েরা আছে, ক্লাস 6, 7, 8, 9, IA, BA, MA টেমএ, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং পড়ছে, মা আসবার টাইমে তার ঘরের মেয়েটাকে অবশ্যই যেন নিয়ে আসে। এটা যেন না ভাবে আমার স্বামী এখন মসজিদে গেল, দিনের কিছু মেহনত করবে, আমি এখন তার বিবি নেকি কামাবার জন্য প্রত্যেকটা পা ফেলবো, 7 লাখ করে নেকি পা ফেলবো, ধুলাবালি জাহান্নামের আগুন হারাম, আমি পা ফেলবো, হপ্তাওয়ার তালিমে যাচ্ছি। চিউটি থেকে জিব্রাইল নবীজির নাম নিয়েছে, দরিয়ার হাঙ্গর কুমির, জঙ্গলের বাঘ ভালুক চিতা, চিউটি থেকে জিব্রাইল কুল মখলুক, তুমি মজমায় যাচ্ছ না, তোমার জন্য মাগফিরাতের দোয়া করছে সমস্ত মখলুক। তা তুমি সারা মখলুকের দোয়া নিচ্ছ, তোমার স্বামী ওখানে মসজিদে গিয়ে সাথীদের নিয়ে দিনের মেহনত করছে, তোমার মেয়েটা ক্লাস 10-এ পড়ে, ও কি করছে? বিএ সেকেন্ড ইয়ারে পড়ে, এমএ পড়ছে, কি করছে? কি কোন কাজে লাগিয়ে এসছো? ও অপেক্ষায় ছিল, আব্বু তো গেছে, খালি আম্মু যাক। আর তারপরে এবারে মোবাইল তো এখন প্রত্যেকের হাতে দুটো তিনটে, কোনো ব্যাপারই নেই। তো এই জন্যে সমস্ত তারিখগুলো মুরব্বীরা নিজামুদ্দিনওয়ালারা বন্ধ করে দিয়েছে। মঙ্গল নয়, বুধ নয়, বৃহস্পতিবার নয়, শুক্রবার নয়, শনিবার নয়, রবিবার করে করো তালিম। কোনো মা তার 10 বছরের উপরে মেয়েকে বাদ দিয়ে যেন, কারণ রবিবার সব স্কুল কোর্ট কাছারি মানে সব বন্ধ, বাচ্চারা যেটা পড়ে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে বন্ধ রোববার। তো মা তুমি যখন আসবে, তোমার 10 বছরের উপরে মেয়েটা ক্লাস 5-6 থেকে শুরু করে, ওটাকে অবশ্যই সাথে নিয়ে আসো। এই আমার মেয়ে, এও আল্লাহওয়ালি বনুক, আল্লাহকে চিনুক, আল্লাহর আবেদা হোক, একে আল্লাহ দুনিয়াতে ইজ্জত দেবে, মরণের পরে এই আমার কলিজার টুকরে বেটি হাসতে হাসতে জান্নাতে যাবে। চেষ্টা করব ভাই ইনশাআল্লাহ। কারা কারা চেষ্টা করব যে আমাদের বাড়িতে একটা বাচ্চা বাচ্চি 10-এর নিচে কেউ এলমে দিন থেকে জাহিল থাকবে না, মূর্খ থাকবে না, এলমে দিন শেখানো ফরজ। 2, 10 বছরের উপরে আমাদের বাড়ির কোনো ছেলে মেয়েকে আমরা বেনামাজি রাখবো না, প্যার মহব্বতের সঙ্গে তাদেরকে ফের এদের তরবিয়তের জন্য তাদেরকে নিয়ে আল্লাহর রাস্তায় চেষ্টা করি দোয়ার সাথে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। বেশি দিন লাগবে না, যদি একটু আমাল করে আমাদের জীবনের পরিবর্তন আল্লাহকে দেখাতে পারি, তো আল্লাহ পাকের পলক লাগবে না দুনিয়ার নিজামকে পাল্টে দিতে।